বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এভরিডে একটা ভীষণই simple and affordable makeup look share করতে চলেছি। সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, তার জন্য আমি এখানে ইউজ করছি হিমালয়ের ক্লেন্সিং ওয়াইপ। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। তোমরা কোনো ফেস ওয়াশ, ক্লেন্সিং ওয়াইপ কিংবা ক্লেন্সারের সাহায্যে ফেসকে ভালো করে ক্লিন করে নিতে পারো। কখনোই কিন্তু ময়লা ফেসে মেকআপ করবে না। যখনই মেকআপ করবে ফেসটাকে ভালো করে ক্লিন করে ফেসের মধ্যে যে নোংরা, ধুলো, বালি, ঘাম, অয়েল থাকে না, সব কিছুকে ভালো করে ক্লিন করে নিয়ে তারপরে কিন্তু মেকআপ করা স্টার্ট করবে। তো আমি এখানে একটা ক্লেন্সিং ওয়াইপের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এরপর করছি টোনিং। টোনিং করার জন্য আমি এখানে ইউজ করছি ডাবর গুলাবের রোজ ওয়াটার। আমি এখানে রোজ ওয়াটারকে অ্যাজ এ রোজ টোনার হিসেবে ব্যবহার করছি। তোমাদের কাছে যদি কোনো টোনার থাকে সেটা তোমরা ইউজ করতে পারো, আর যদি না থাকে রোজ ওয়াটারকে অ্যাজ এ টোনার হিসেবে তোমরা ব্যবহার করতে পারো। টোনিং করলে কি হয়, ওপেন পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে মেকআপটা সহজে তেলতেলে হয় না, স্কিনটা সারাদিন হাইড্রেটেড থাকে, যার ফলে মেকআপটা সারাদিন সতেজ থাকে। আর টোনিং করলে কিন্তু যে ঘামটা না তুলনামূলক কম হয়। তো দেখো, টোনার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে স্কিনে এটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এরপরে আমি ইউজ করছি দশ টাকা দামের এই নিভিয়া সফট ক্রিমটা। এটা আমার স্কিনে খুব ভালোভাবে স্যুট করে, ভীষণই লাইট ওয়েট একটা ময়শ্চারাইজার। তোমাদের স্কিনে যে ময়শ্চারাইজার স্যুট করে সেটা তোমরা ইউজ করতে পারো। আমি এখানে ইউজ করছি দশ টাকা দামের এই নিভিয়া ক্রিমটা, নিভিয়া সফট ক্রিম। এছাড়াও যাদের স্কিনটা বলবো আমি প্রচণ্ড অয়েলি, তারা কিন্তু কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার না, বরঞ্চ ওয়াটার বেস বা জেল বেস ময়শ্চারাইজার ইউজ করবে। যেমন ধরো Neutrogena Hydroboost water gel, পন্ডসের super light gel, packet gel moisturiser আসে, ক্লিনিকের জেল ময়শ্চারাইজার আসে, অথবা কোনো অ্যালোভেরা জেলকেও কিন্তু অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারো। আর যাদের স্কিনটা হচ্ছে নর্মাল টু ড্রাই, তারা কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করবে। ময়শ্চারাইজারটা কিন্তু স্কিপ করলে একদমই হবে না, তাহলে মেকআপটা ভালোভাবে বসবে না, কিছুক্ষণ যাওয়ার পর মেকআপটা ফেটে যাবে, আর তোমাদের স্কিনটাও কিন্তু হাইড্রেটেড থাকবে না, প্রোটেক্টেড থাকবে না। এই জন্য যখনই তোমরা মেকআপ করো, অ্যাকর্ডিং টু your skin একটা ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পর একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে না এটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এরপরে আমি এখানে ইউজ করছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। আমি এটাকে এখানে অ্যাজ এ প্রাইমার হিসেবে ব্যবহার করছি। এটা কি করে, ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে, যার ফলে কিন্তু মেকআপটা সহজে অক্সিডাইজ হয়ে যায় না, কালো হয়ে যায় না। কিছুক্ষণ যাওয়ার পরে স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস আসে, যার ফলে মেকআপটাও কিন্তু সারাদিন ব্রাইট থাকে, গ্লো করতে থাকে। তো দেখো ফেসের মধ্যে আমি এটা অ্যাপ্লাই করেছি। এছাড়াও তোমরা পন্ডস হোয়াইট বিউটি কিংবা ধরো হোয়াইট টোন ক্রিম ইউজ করতে পারো যদি ফেয়ারনেস ক্রিমকে অ্যাজ এ প্রাইমার হিসেবে ইউজ করতে চাও। আর যদি তোমরা প্রাইমার ব্যবহার করো তাহলে বাজেট ফ্রেন্ডলি প্রাইমার বলতে আমি বলবো ইনসাইটের three in one primer, blue হেভেনের primer, Swiss বিউটির প্রাইমার, এগুলো কিন্তু খুব সহজেই তোমরা কম বাজেটের মধ্যে পেয়ে যাবে। অথবা অ্যালোভেরা জেলকেও অ্যাজ এ প্রাইমার হিসেবে ব্যবহার করতে পারো। আমি কিন্তু অনেকগুলো অপশান দিলাম।
তোমরা তোমাদের বাজেট অনুসারে কিংবা ধরো যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ঘরে, সেই ধরনের একটা অপশন কিন্তু সহজেই চুজ করে নিতে পারো। তো দেখো আমি আমার ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম। আর এটা ইউজ করার পরে দেখতেই পাচ্ছ ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস চলে এসেছে। যারা ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করো তারা জানো এটা স্কিনের মধ্যে কীরকম রেজাল্ট দেয়। এরপরে আমি এখানে পাঁচ টাকা দামের এই ভ্যাসলিনটাকে অ্যাজ আ লিপ বাম হিসাবে ব্যবহার করছি। তোমরা অন্য কোনো লিপ বাম ইউজ করতে পারো, তবে না থাকলে পাঁচ টাকা দামে এই ভ্যাসলিনটা ইউজ করতে পারো। এটা কিন্তু ঠোঁটকে সফট স্মুথ রাখবে, ঠোঁটকে ফাটতে দেবে না, ফাটা থাকলেও সেটা কিন্তু হিল করতে সাহায্য করবে। এরপরে আমি এখানে মেকআপ বেস হিসেবে ইউজ করছি ফেয়ার অ্যান্ড লাভলি, যেটা এখন হয়ে গেছে গ্লো অ্যান্ড লাভলি। তো গ্লো অ্যান্ড লাভলির বিবি ক্রিমটা আমি এখানে ইউজ করে নিচ্ছি। এর মিনি প্যাকটা তোমরা মেবি চল্লিশ টাকায় পেয়ে যাবে, আর এই মিডিয়াম সাইজের প্যাকেটটা না নব্বই টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এটা শেড হচ্ছে জিরো ওয়ান। সবার প্রথমে ফেসে না আমি এটাকে ডট ডট করে অ্যাপ্লাই করছি, তাতে কি হবে কোথাও কম কোথাও বেশি প্রোডাক্ট হবে না, ব্লেন্ডিং করতে অনেক সুবিধা হবে। আর আমি এখানে গ্লো অ্যান্ড লাভলির বিবি ক্রিম ইউজ করছি। তোমরা অন্য কোনো বিবি ক্রিম কিংবা ল্যাকমের সিসি ক্রিম, পন্ডসের বিবি ক্রিম অথবা কোনো ফাউন্ডেশন তোমরা ইউজ করতে পারো মেকআপ বেস হিসাবে। তো দেখো এবার আমি একটা ভিজে বিউটি ব্লেন্ডারের সাহায্যে না জাস্ট ড্যাবিং মোশনে মেকআপটাকে ব্লেন্ড করছি। যখনই মেকআপ ব্লেন্ড করবে না বিউটি ব্লেন্ডার দিয়ে, সেটাকে অবশ্যই ভিজিয়ে জলটা নিগড়ে নেবে, তাহলে বিউটি ব্লেন্ডারটা ইউজ করার জন্য রেডি হয়ে যাবে। তারপরে জাস্ট প্রেস প্রেস করে ড্যাবিং মোশনে এটাকে ভালো করে ব্লেন্ড করবে, কখনো ঘষাঘষি বা রাব করবে না। এইবার দেখো আমি আমার চোখের নিচে এটাকে অ্যাজ এ কনসিলার ইউজ করছি ডার্ক সার্কেলকে হাইড করার জন্য। অল্প একটু পরিমাণে নিয়ে ভালোভাবে এটাকে আমি ব্লেন্ড করে দিচ্ছি। আর তোমাদের স্কিনে যদি কোথাও দাগ ছোপ থাকে সেখানেও কিন্তু এটাকে ইউজ করতে পারো। যে কোনো মেকআপ বেস যদি কনসিলার না থাকে তোমাদের কাছে, যে মেকআপ বেসটা তোমরা ইউজ করছো না সেটাকেই কিন্তু অ্যাজ এ কনসিলার হিসেবে ব্যবহার করতে পারো। তো দেখো চোখের নিচে আমি অ্যাগেন ড্যাবিং মোশনে প্রেস প্রেস করে এটাকে ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। আর এবং আমি আমার গলা, কান, ঘাড় এই সমস্ত যে জায়গাগুলো আছে না এক্সপোজ এরিয়া, এখানেও আমি মেকআপ বেসটাকে ইউজ করছি। তাহলে কিন্তু একদম ইভেন টোন লাগবে, নাহলে ফেসটা ব্রাইট লাগবে, গলাটা একদম ডার্ক হয়ে থাকবে, দেখতে কিন্তু সেটা মোটেও ভালো লাগে না, খুব আর্টিফিশিয়াল মেকআপ লাগে। এর জন্য যদি চাও যে একদম even tone natural makeup look আসে, তাহলে কিন্তু ফেসের সঙ্গে সঙ্গে এই ঘাড়, গলা, এই যে এক্সপোজ এরিয়াগুলো আছে না, এখানেও অবশ্যই কিন্তু মেকআপ বেস ব্যবহার করবে। এইবার মেকআপটাকে সেট করার জন্য আমি এখানে ইউজ করছি পন্ডসের এই লুজ পাউডারটা, ভীষণই অ্যাফোর্ডেবল, দেড়শো টাকার আশপাশে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। তো দেখো এটা নিয়ে না আমি প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দিচ্ছি, মেকআপটাকে লক করতে সাহায্য করবে। আমি এখানে লুজ পাউডার ইউজ করছি পন্ডসের, তোমরা চাইলে ল্যাকমের রোজ পাউডার ইউজ করতে পারো, কিংবা ধরো অনেক ব্র্যান্ড আছে যাদের লুজ পাউডার আছে অথবা কম্প্যাক্ট যেটা আছে না সেটাকেও কিন্তু ইউজ করতে পারো। তো দেখো আজকে আমি এই লুজ পাউডারটা ইউজ করছি। আর আমি আজকে করছি বেকিং, যেই টেকনিকটা পার্লারে ইউজ করা হয় মেকআপকে লং লাস্টিং ওয়াটারপ্রুফ করার জন্য। এর জন্য কি হয়, একটু বেশি পরিমাণে প্রোডাক্ট নিয়ে প্রেস প্রেস করে ভালোভাবে অ্যাপ্লাই করতে হয়। কিছুক্ষণ ধরো চার পাঁচ মিনিট একটু ওয়েট করবে, তারপরে এক্সেস যে প্রোডাক্টটা আছে না সেটাকে ডাস্ট আউট করবে, ঝেড়ে ফেলে দেবে।
এই টেকনিকটাকে বলা হয় বেকিং, আর এটাই কিন্তু করা হয় পার্লারে মেকআপকে লং লাস্টিং ওয়াটারপ্রুফ করার জন্য। ফেসের সঙ্গে সঙ্গে গলা, ঘাড়, কানে কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবে না। এইবার এগোচ্ছি আই মেকআপের দিকে। তো সবার প্রথমে আমি আইব্রোটাকে আঁচড়ে না সেট করে নিচ্ছি। তারপরে আমি এখান থেকে নিয়ে নিয়েছি সুইস বিউটির এই আই শ্যাডো, সরি সুইস বিউটির এই আইব্রো প্যালেটটা ভীষণই অ্যাফোর্ডেবল, দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর এখান থেকে না আমি ডার্ক ব্রাউ এখান থেকে আমি ব্ল্যাক আর ডার্ক ব্রাউন কালারকে মিক্স করে আমার আইব্রোতে অ্যাপ্লাই করছি। ভীষণই ন্যাচারাল লুক আসে। শুধু ব্ল্যাক কালার দেবে না, তাহলে একটু বেশি লাউড লাগে। ন্যাচারাল বেস ক্রিয়েট করতে চাইলে তাহলে কিন্তু একটু লাইট কালারও মিক্স করবে। তো দেখো আমি আমার আইব্রোতে এটা অ্যাপ্লাই করে আইব্রোটা ফিল করে নিচ্ছি। কারো কোথাও গ্যাপ থাকলে ফিল করে নেবে। আর যারা বিগিনার্স তাদের আমি সাজেস্ট করবো তোমরা কিন্তু আইব্রো পেন্সিল ইউজ করতে পারো, যেমন ধরো ল্যাকমি, সুইস বিউটি, ইনসাইট, মার্স, এগুলো একশো টাকার নিচে তোমরা পেয়ে যাবে। তো দেখো আইব্রোটাকে আমি ড্র করে নিয়েছি। এরপরে আমি এখানে ইউজ করছি একটা আইশ্যাডো প্যালেট। এখানে আমি নিয়ে নিয়েছি ল্যাকমের ইনফিনিটি আইশ্যাডো প্যালেট। আর এখান থেকে না একটা পিঙ্ক কালারের শেড আমি নিয়ে নিয়েছি। আর এই আই প্যালেটটা হচ্ছে পিঙ্ক প্যারাডাইস এটার নাম। আর দেখো আমি একটা পিঙ্ক কালার নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। তোমাদের কাছে যদি আইশ্যাডো প্যালেট না থাকে, কোনো লাইট পিঙ্ক কালার বা নিউড কালারের শেড নিয়ে কিংবা ধরো অরেঞ্জ কালারের শেড নিয়ে না এইভাবে আইলিডের উপর অ্যাপ্লাই করে নিতে পারো। এবার এটাকে ব্লেন্ড করার জন্য একটা হালকা ক্রিম জাতীয় বেস জাতীয় কালার নিয়ে নিয়েছি। আর সেটাকে দিয়ে না আমি এটাকে একটু স্মাচ করে দিচ্ছি, যাতে যে হার্শ লাইনটা দেখা যায় না সেই লাইনটা সুন্দর করে স্মাচ হয়ে যায়, আর যার ফলে কি আই মেকআপ লুকটা অনেক সুন্দর আসে। তো দেখো ভালোভাবে আমি এটাকে অ্যাপ্লাই করে নিলাম। এরপরে আমি একটা গ্লিটার সরি হাইলাইটার নিয়ে নিয়েছি, যেটা আমি প্রেস প্রেস করে আইলিডের উপরে অ্যাপ্লাই করছি। কোন হাইলাইটার ইউজ করছি সেটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যারা বিগিনার্স আছে না, জাস্ট দুটো প্রোডাক্ট দিয়ে কিন্তু খুব সহজেই এইভাবে তোমরা ইজিলি একটা আই মেকআপ কিন্তু ক্রিয়েট করে নিতে পারো। এরপরে আমি ইউজ করছি আইলাইনার। আইলাইনার আমি এখানে ইউজ করছি মার্সের আইলাইনার, যেটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল। তার পাশাপাশি এটা কিন্তু লং লাস্টিং আর সহজে ঘেটে ঘলে যায় না। এছাড়াও তোমরা Maybelline, Lakme, Swiss Beauty, Faces Canada brand try করতে পারো। এবার আমি ইউজ করছি কাজল। কাজল আমি এখানে ইউজ করে নিয়েছি ফেসেস কানাডার ম্যাগনেটিক কাজল, ভীষণই অফোর্ডেবল, একশো টাকার কাছাকাছি তোমরা এটা পেয়ে যাবে। আর আমি শুধু না ওয়াটার লাইনে অ্যাপ্লাই করছি, যাতে কি না খুব একটা ঘেটে না যায়। আর এটা খুব একটা ঘাঁটেও না। কাজলটা আমি অলওয়েজ সাজেস্ট করি একটু ভালো ব্র্যান্ডেড তোমরা কিনবে, যাতে কি কাজলটা স্মাচ প্রুফ অ্যান্ড ওয়াটারপ্রুফ হয়। আর ওয়াটার লাইনে অল্প করে আমি এটাকে অ্যাপ্লাই করলাম। এরপরে আমি ইউজ করছি মাস্কারা। আমি এখানে ইউজ করে নিয়েছি মামা আর্থের মাস্কারা। কেউ যদি ফলস ল্যাশ পরতে পছন্দ করো তারা কিন্তু এখানে ফলস ল্যাশ পরে নিতে পারো। তবে আমি না বেসিক্যালি ন্যাচারালটাই বেশি প্রেফার করি, তার জন্য আমি বেশিরভাগই দু কোট করে মাস্কারা অ্যাপ্লাই করি আর ফলস ল্যাশ খুবই কম ওয়্যার করি। যারা তোমরা আমাকে ফলো করো তারা জানো। তো আমি এখানে আজকে মামাআর্থের মাস্কারা অ্যাপ্লাই করছি। মাস্কারা অ্যাপ্লাই করলে না চোখটা অনেক বড় বড় ও সুন্দর দেখায়। তো যারা বিগিনার্স আছো ট্রাই করতে পারো মাস্কারা, ওভারঅল আই মেকআপ লুকটা কিন্তু অনেক সুন্দর আসে। এরপরে আমি এখানে ইউজ করছি মার্সের একটা লিপ লাইনার। মার্স ছাড়াও তোমরা সুইস বিউটি, ল্যাকমি পেয়ে যাবে। মার্স ছাড়া আমি সাজেস্ট করবো সুইস বিউটি নিতে পারো, কারণ ভীষণ বাজেট ফ্রেন্ডলি, ষাট থেকে সত্তর টাকার মধ্যে মার্স আর সুইস বিউটি তোমরা পেয়ে যাবে। বাকিগুলো একটু হাই বাজেটের হয়, যেমন ধরো ল্যাকমের পাবে, মেবলাইনের পাবে, অনেক ব্র্যান্ড আছে। তবে আমি সাজেস্ট করবো দুটো, একটা হচ্ছে মার্স, একটা হচ্ছে সুইস বিউটি। কম বাজেটের মধ্যে খুব ভালো কোয়ালিটি কিন্তু এটার পেয়ে যাবে। তো দেখো আমি আউটলাইনটা ড্র করে নিলাম। এইবার আমি এখানে মার্সের একটা লিপস্টিক ইউজ করছি। এখান থেকে কিনেছি আমি মার্সের three one three in one যে লিপস্টিকগুলো আসে না, সেগুলো ভীষণই অ্যাফোর্ডেবল। সাড়ে তিনশো টাকা কিনেছি, তো প্রত্যেকটা প্রায় ওই একশো তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে পড়েছে। আর এটা কিন্তু ভীষণই এভরিডে কাইন্ডের একটা শেড, খুব ক্রিমি সফট লিপস্টিকটা। আর কিছুক্ষণ পরে কিন্তু একটু ম্যাট এটা হয়, অনেকক্ষণ স্টে করে। চাইলে তোমরা ট্রাই করতে পারো। লিপস্টিক তোমরা তোমাদের পছন্দ অনুসারে ব্র্যান্ড কিনে নিতে পারো। আর এই শেডটা হচ্ছে zero two peach pink chess and nude shade এটা। তো দেখো এই লিপস্টিকটাকেই আমি একটুখানি অ্যাজ এ ব্লাশ হিসেবে ব্যবহার করে নিলাম। হালকাভাবে ব্লেন্ড করে নিচ্ছি যাতে ভেতর থেকে মনে হয় যে একটা ন্যাচারাল পিঙ্কিশ গ্লো স্কিনের মধ্যে আছে। তোমরা চাইলে ব্লাশও ইউজ করতে পারো, না থাকলে কোনো লাইট পিঙ্ক, বেবি পিঙ্ক বা নিউড রাস্ট এই ধরনের কালারের লিপস্টিক শেডকে অ্যাজ এ ব্লাশ হিসেবে ব্যবহার করতে পারো। এরপরে আমি ইউজ করছি হাইলাইটার। হাইলাইটার হিসেবে আমি এখানে ইউজ করে নিয়েছি মেবলিনের মাস্টার ক্রোম হাইলাইটার, যেটা আমার ভীষণই ফেভারিট। তো দেখো যে হাইলাইটিং জোনগুলো আছে না, সেটাকে অ্যাপ্লাই করছি। আর দেখতেই পাচ্ছ হাইলাইটার ইউজ করার পরে ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একটা চমক চলে এসেছে। এইবার মেকআপটাকে লং লাস্টিং ওয়াটারপ্রুফ করার জন্য, যাতে মেকআপটা ঘেটে গলে না যায়, একটা সেটিং স্প্রে ইউজ করছি। আমি এখানে ইউজ করছি মার্সের সেটিং স্প্রে, এটাও ভীষণই অ্যাফোর্ডেবল, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। সেটিং স্প্রে অ্যাপ্লাই করলে মেকআপটা হয় লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ। আর এটা হচ্ছে আমার ফাইনাল মেকআপ লুক। খুব সহজেই কিন্তু তোমরাও এইভাবে সিম্পল অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে না একদম স্টেপ বাই স্টেপ যে কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি, পার্টিতে যাওয়ার জন্য না মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো, যেটা হবে long lasting and waterproof. Try করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।